আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি মাশাল থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর চারটা কালার থাকবে আজকে আপনাদের জন্য। চার কালারের মধ্যে আজকে মাশালের নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দিব। একেবারেই হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, মিষ্টির সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টটা থাকবে। অনেক সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করা হয়েছে ড্রেসটার মধ্যে। আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন এবং এই হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এখানে মিনাকারি প্রিন্টের কাজ করা হয়েছে। সফট লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সাইড বর্ডারে একটা আমরা আলাদা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতে আপনারা কিন্তু করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে এবং কাজগুলো থাকবে একেবারে জমাট বাঁধা সুতোর কাজ করা। এটা আসবে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। একেবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। দেখুন দোপাট্টাটার মধ্যে দোপাট্টার প্রিন্টের ডিজাইনটা খেয়াল করে দেখেন, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার লাইন। এখন দেখাবো আপনাদেরকে, এটা ইয়েলো কালারের মধ্যে থাকবে। আজকের এই থ্রি পিসগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 1200 টাকা করে আমরা দিচ্ছি। একেবারে হচ্ছে নতুন কালেকশন, নিউ কালেকশন। এই যে এটার কালারটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকছে। নিচের বর্ডার লাইনগুলোতে কাজ করা আছে। যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। জাস্ট দোপাট্টা ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেঞ্চুরি পাতার ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। দোপাট্টাটা আনকমন একটি স্টাইলিশ প্রিন্টের মধ্যে দোপাট্টাটা পাচ্ছি এবং বর্ডার লাইনগুলোতে কাজ করা লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে দোপাট্টাটা। প্রাইস মাত্র 1200 টাকা। 1200 টাকার মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকছে, প্রত্যেকটার মধ্যে সুন্দর করে কাজ করে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ড্রেসটা, এটা সালোয়ার থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, ওয়াও সেই সুন্দর। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালার, কালারটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকছে। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকছে। 1200 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।